অফ সিজনের পালং পাতা যখন খেতে আর ভালো লাগে না, তখন এইভাবে করে একবার বানিয়ে দেখুন, দারুণ লাগে খেতে। নমস্কার বন্ধুরা, আমি সীমা, সীমাস স্মল কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বাটা হয়তো আপনারা অনেক কিছু দিয়ে বানিয়ে খেয়েছেন, কিন্তু এইভাবে করে পালং পাতা দিয়ে একবার বাটা বানিয়ে খেয়ে দেখুন, দারুণ লাগে খেতে। আর সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে আজ আমি বাটার রেসিপিটা নিয়ে আসছি। রেসিপিটা ভালো লাগলে লাইক দিয়ে সবার সাথে শেয়ার করে দিবেন। আসুন তাহলে আমার রেসিপিটা শুরু করি। এখানে 2 মুঠো পালং পাতা নিয়েছি। পালং পাতার পাতার দিকটাই নেবেন, ডাটার দিকটা বেশি নেবেন না, কারণ অফ সিজনের পালং পাতা ডাটাগুলো একটু শক্ত হয়ে যায়। শক্ত হয়ে গেলে রেসিপিটা কিন্তু ভালো হবে না। এই জন্য ডাটাগুলো সরিয়ে পাতাগুলোই নিতে হবে। পাতাগুলো ভালোভাবে বেছে নিয়ে আমি ধুয়েও নিয়েছি। এখন কড়াইতে জল বসিয়েছি। জলটা একটু বেশি করে দিতে হবে যাতে পাতাগুলো ডুবে যায়। পাতাগুলো ডুবে গেলে একটু ভাপানোটাও ভালো হবে। আর খুব একটা বেশি সময় ভাপাতে লাগবে না, কারণ পালং পাতা বেশি ভাপালে কালারটাও চলে যাবে, তখন দেখতেও ভালো লাগবে না। আমি প্রায় 3 থেকে 4 মিনিটের মতো এইভাবে করে দিয়ে তারপর ঢাকা দিয়ে ভাপিয়ে নেব। এদিকে এটা বয়েল হতে হতে রেসিপিটা বানানোর জন্য আমি এখন ফ্রাই প্যান বসিয়েছি। ফ্রাই প্যানে সাদা তিল দিয়ে দিলাম 2 চামচ। আমি তিল দিয়ে রেসিপিটাকে বানাবো। তিলটা এখন মিডিয়াম আঁচে রেখে 3 থেকে 4 মিনিটের মতো ভাজা করে নেব, যতক্ষণ না একটা হালকা ব্রাউন কালার চলে আসে আর তিলের একটা সুন্দর ভাজা গন্ধ চলে আসে ততক্ষণ পর্যন্ত ভাজা করব। তিল ভাজা হলে যখন আওয়াজ শুরু হয়ে যায় চটপট করে, তখনই বুঝবেন যে তিল ভাজা হয়ে গেছে। আমি এখন তিলটাকে নামিয়ে নিলাম। এদিকে আমার পালং পাতাগুলো বয়েল হয়ে গেছে, সুন্দর মজেও গেছে। এখন আমি জাজরি দিয়ে উঠিয়ে জলটা ভালো করে ঝরিয়ে তারপরে জাজরির মধ্যে রেখে দিব 10 মিনিটের মতো, তাহলে যেটুকুন জল থাকবে জলটাও পড়ে যাবে। ঠান্ডা করে নিয়ে তারপর আমি রেসিপিটাকে বানাবো। দেখুন এইভাবে করে জাজরির মধ্যে উঠিয়ে রেখে দিতে লাগবে, তাহলে জলটা যেটুকুন জল আছে সব ঝরে যাবে। 10 মিনিট মতো এইভাবে ছড়িয়ে রেখেছিলাম, জলটা অনেকটাই বেরিয়ে গেছে, পাতাগুলো একটু ঝরঝরা হয়ে গেছে। আর এই রেসিপিটা বানাতে হলে যতটা জল ছেঁকে বানাবেন ততই টেস্ট হবে। এখন আমি একটা মিক্সিং জার নিয়ে নিলাম, ওটার মধ্যে আমি তিল যে ভেজে রেখেছিলাম ওই তিলটাকে প্রথমে গুঁড়ো করে নেব শুকনো করে। তিল যদি জল দিয়ে গুঁড়ো করেন তাহলে গুঁড়োটা ভালো হয় না, ভাজা তিল যদি এইভাবে শুকনো গুঁড়ো করেন তাহলে গুঁড়োটা খুব সুন্দর হয়। তিলটাকে প্রথমে গুঁড়ো করে নিলাম, তারপর ওই তিলের মধ্যে আমি এখন পালং পাতাগুলো দিয়ে দিলাম। পালং পাতাগুলোর সাথে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা অবশ্য আপনাদের টেস্ট অনুসারে দিবেন। এই পেস্টটা যত শুকনো হবে রেসিপিটা খেতে কিন্তু ততটাই ভালো হবে, তাহলে পরে একটু কম টাইম শুকালেই হয়ে যাবে।
এখন একটা ফাইন পেস্ট করে নেব। পেস্টটা আমার হয়ে গেছে। দেখুন, একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি আর কালারটাও কতটা সুন্দর হয়েছে। এখন আমি কড়াই বসিয়ে 3 চামচ সর্ষে তেল দিয়ে দিলাম। বাটা যেহেতু সর্ষে তেল দিয়েই খেতে ভালো লাগে। তেলটা ভালো করে গরম করে নিয়ে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা একটু কালো হওয়া পর্যন্ত ভাজা করে নেব। কালো হলে সুন্দর একটা গন্ধ চলে আসে যখন, তখন খেতে ভালো লাগে। শুকনো লঙ্কাটা ভাজা করে নিয়ে 1 চামচ কালো জিরা দিয়ে দিলাম। কালো জিরাটাও একটু ভাজা করে নিলাম। ভাজা করে নিয়ে তারপর এটার মধ্যে আধা বাটি নারকেল কোড়া দিয়ে দিলাম। এই নারকেল কোড়ার জায়গায় আপনারা ইচ্ছা করলে পেঁয়াজ দিয়েও বানাতে পারেন। নারকেল কোড়াটা এখন 2 থেকে 3 মিনিটের মতো মিডিয়াম আঁচে রেখে একটু ভাজা করে নিব, যতক্ষণ না নারকেলের কাঁচা গন্ধটা চলে যায়। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে রাখবেন ছোট ছোট রেসিপির নোটিফিকেশন পাওয়ার জন্য। আপনারা রেসিপিটা যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। নারকেলটা ভাজা হয়ে গেছে। এখন এটার মধ্যে খুবই সামান্য পরিমাণে হলদি পাউডার দিয়ে দিলাম। হলদি পাউডারটা বেশি দিলে পালং পাতার কালারটা নষ্ট হয়ে যাবে, এই জন্য হলদি পাউডারটা একটু কম করেই দিবেন। হলদি পাউডারটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর পালংয়ের পেস্টটাকে দিয়ে দিলাম। পেস্টটা দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে স্বাদ অনুসারে নুন দিয়ে দিলাম আর একটু ব্যালেন্স হওয়ার জন্য চিনি দিয়ে দিলাম। চিনিটা না দিলেও হয়, কারণ নারকেলের মধ্যেও একটা মিষ্টি ভাব থাকে, কিন্তু রান্নার মধ্যে ব্যালেন্স হওয়ার জন্য একটু মিষ্টি দিলে তাহলে রান্নার টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। মিষ্টিটা দিয়েও ভালো করে মিশিয়ে নিয়ে এখন একটু শুকিয়ে নিতে হবে। শুকিয়ে নিয়ে তারপর এটার মধ্যে আধা লেবু চিপে দিয়ে দিলাম, তাহলে একটু টকটক ভাব হলে খেতেও ভালো লাগবে আর পালং পাতার কালারটাও কিন্তু অ্যাজ it is থাকবে লেবুটা দেওয়ার জন্য। লেবুটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এখন শুকিয়ে নেব অল্প সময়। এই সময় পেস্টটাকে মিডিয়াম আঁচে রেখে একটু ছড়িয়ে ছড়িয়ে শুকাতে হবে। এই পেস্টটা যত ভালো করে শুকাবেন রেসিপিটা খেতে কিন্তু ততটাই ভালো হবে। আমি প্রায় 2 থেকে 3 মিনিটের মতো আরও একটু শুকিয়ে নিলাম। দেখুন শুকনো শুকনো হয়ে আসছে, কড়াই থেকে উঠে উঠে আসছে, মনে রেসিপিটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিলাম। এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন। ঠান্ডা হয়ে যাওয়ার পরেও দেখুন কালারটা কি সুন্দর হয়ে আছে। আজকের টিপস, তিলে প্রচণ্ড পরিমাণে ক্যালসিয়াম থাকে। রোজ খাওয়ার মধ্যে একটু তিল খাওয়ার চেষ্টা করবেন, তাহলে ক্যালসিয়ামের মাত্রা ভরপুর থাকবে। এতক্ষণ সঙ্গে থেকে বহুমূল্য সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকুন, ভালো থাকুন।